মানুষ যখন মারা যায় তখন তার পাশে সেইখানে নিয়ে এই কয়েকজন আলেম মাদ্রাসার ছাত্র নিয়ে কোরআন শরীফ পড়ায়, সাতক্ষীরা পড়ায়। এবার যদি শুধু সাতক্ষীরা না, সারা বাংলাদেশে, আমি সাতক্ষীরারে ভালোবাসি সেই জন্য বারবার সাতক্ষীরা করি। তো সারা বাংলাদেশের সব জায়গায় মানুষ মরলে মাদ্রাসা থেকে কিছু আলেম ওলামা ছাত্র আইনিয়া কোরআন শরীফ পড়ায়, যে কোরআন শরীফ পড়ে। এখন আপনাদের কমন সেন্সের কমন বাদ দিয়া শুধু সেন্স যদি থাকে সেটা দিয়ে চিন্তা করে কন, এই মরা মানুষটা এ কি কোরআন শরীফ শুনবে? শুনতে পাবে না। তো এর এর কোরআন শুনে লাভটা কি এখন? এর যখন বাইসে ছিল তখন তো শোনার নাই, এখন মরে গেছে, এই মরা মানুষটারে কোরআন শুনে লাভ কি? আর শুনাইতেছেন কিছু আলেম নিয়ে আসছেন, কিছু মৌলবী, কিছু হাফেজ নিয়ে আসছেন। এখন বিশ জন পঁচিশ জন হাফেজ নিয়ে আসছেন, ওরা চিন্তা করতেছে যে পঁচিশ জন আসছি, যদি এক হাজার টাকা দেয় তাহলে পঞ্চাশ টাকা করে ভাগে পাবো কি পঁচিশ টাকা করে ভাগে পাবো। ও তেলাওয়াত করতেছে আর আর ফাঁকে ফাঁকে যদি এগুলো চিন্তা করে, কোন হাফেজ আলেম রাগ করবেন না, আমি সত্যি কথা বলছি। এই চিন্তা যদি করে, করে না, আমি ধরে নিলাম করে না, কিন্তু যদি করে পড়ার সময় যে পয়সা এত কয়টা দেবে ভাগে পাবো এত, তাহলে বিশ্বাস করুন এক পয়সারও সওয়াব হবে না। সারাদিন তেলাওয়াত করবেন কোনো সওয়াব হবে না। তাহলে সবই হইল না। আর মরা মানুষ।